সম্প্রতি লস এঞ্জেলসে বিশেষ প্রিমিয়ার হয়ে গেল cinema the life of Chuck, যেটি টরেন্টো ফিল্ম ফেস্টিভ্যালের প্রদর্শনীর পাশাপাশি জিতে নিয়েছিল পিপলস চয়েস অ্যাওয়ার্ড। খুব শীঘ্রই প্রেক্ষাগৃহে আসতে চলেছে সিনেমাটি। এর আগে হয়ে গেল বিশেষ প্রিমিয়ার শো, যেখানে লাল গালিচায় হাজির হন সিনেমার অভিনেতা অভিনেত্রীরা।
In this moment, I am wonderful.
The life of Chuck মূলত সায়েন্স ফিকশন ফ্যান্টাসি ঘরানার সিনেমা, যেটি রচনা ও পরিচালনা করেছেন মাইক ফ্লানাগান। সিনেমাটি হরর অফ কিং হিসেবে খ্যাত মার্কিন লেখক স্টেফেন এডউইন কিং এর উপন্যাস অবলম্বনে নির্মিত হয়েছে। সম্প্রতি দ্য লাইফ অফ চাকের বিশেষ এক প্রদর্শনীতে অংশ নেন সিনেমার সকল কলাকুশলীরা, যেখানে উপস্থিত ছিলেন Tom Hiddleston, Mark Hamill, Mia Sara ও বেঞ্জামিন পাজাক সহ আরও অনেকে। সিনেমার গল্প একজন সাধারণ ব্যক্তির জীবনের তিনটি অধ্যায়ের গল্প বর্ণনা করা হয়েছে।
Do you know, it's always so.
আমার অভিনয়ের মূল উপাদানের মধ্যে অন্যতম হচ্ছে আবেগ, তবে এটি কাজের ধরন অনুযায়ী পরিবর্তনশীল।
Definitely a special moment somewhere that I've worked on, or people have worked on as a team,
যখনই আমি আমার কোনো সিনেমার প্রিমিয়ারে আসি, তখন খুব গর্বিত অনুভব করি।
is out in the world, and every piece of work has its own life.
আমরা অভিনেতারা আসলে অর্কেস্ট্রার বাদ্যযন্ত্র, মিউজিকের তাল অনুযায়ী আমরা কাজ করি।
So.
সিনেমাটিতে আলবি ক্রান্স চরিত্রে মার্ক হ্যামিল বেশ সাবলীল অভিনয় করেছেন। সিনেমা নিয়ে ও তার ক্যারিয়ারের সফলতা সম্পর্কে খোলামেলা কথা বলেন এই অভিনেতা।
Obviously, that was, I think,
এটা আসলে অবিশ্বাস্য, অদ্ভুত অভিজ্ঞতার মতো মনে হচ্ছে। হলিউড ওয়াক অফ ফেমের তারকা পাওয়া ও অস্কারে যাওয়া আমার ক্যারিয়ারের অভূতপূর্ণ সাফল্য। মাঝে মাঝে মনে হয় আমি অন্য কাউকে দেখছি আমার জায়গায়। আমার বাবা মা বলতেন, তোমার পক্ষে হলিউডে কিছু করা সম্ভব না। আমি তখন ভাবতাম, অভিনয়ে খারাপ হলেও আমি বেশ ভালো রাঁধুনি, তাই আমাকে সিনেমায় থাকতে হবে না, আমি কেবল সিনেমার কাছাকাছি থাকতে চাই।
Everything you see.
Ferris Bueller's Day Off ও লেজেন্ড সিনেমায় অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পান মিয়া সারা। প্রায় ১৩ বছরের বিরতির পর দ্য লাইফ অফ চাকের মাধ্যমে বড় পর্দায় ফিরেছেন এই অভিনেত্রী। সারা ক্রান্স চরিত্রে অভিনয় করেছেন তিনি। আগামী ৬ জুন প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি।
Universe.
Anas Imran, Showbiz Tonight.